আল্লাহ মানুষকে কেন কষ্ট দেন এর কারণ জানেন কি? আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। কেন আমাদের জীবনে এসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করব। প্রিয় বন্ধুরা, ইসলাম বিদ্বেষীদের একটি কমন প্রশ্ন, আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন? এত ভূমিকম্প হয় কেন? বন্যা হয় কেন? দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কি জন্য? স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ, কষ্ট, বিপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে তাকে বিপদের মধ্যে ফেলতেন না। আমরা অনেক সময় বলি, আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন, যেখানে অন্যরা কত শান্তিতে আছেন, আর আমার কপালে এরকম শয়তান স্বামী পড়ল কেন? আমার কপালে এরকম বাজে বউ পড়ল কেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোনোদিন ঘুষ খাইনি। তাহলে সত্যি যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই, বরং এটাই প্রমাণ হয় যে আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি, তা মোটেও সঠিক নয়। বিশ্বে 40% মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই। 10 থেকে 15% মানুষ ইন্টারনেট জিনিসটা বোঝেই না। আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো? আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি 7 জনের মধ্যে অত্যন্ত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছে। আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না। সূরা ফুরকান। আমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারবো না, কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরও শুকরিয়া আদায় না করে উল্টা অকৃতজ্ঞতা প্রকাশ করি। বরং মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে করে দিয়েছেন। যেমন তিনি বলেন, তোমরা কি দেখো না আল্লাহ নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা লোকমান। তাহলে আমাদের মনে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি মানব জাতিকে এত নিয়ামত দিয়ে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন? মানুষকে কেন তিনি কষ্ট দেন? আর মানুষকে কষ্ট দিয়ে তার কি লাভ? তাই আল্লাহ তাআলা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন। মানুষকে তিনি কেন কষ্ট দেন? এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন? তার উত্তর পবিত্র কুরআনুল কারিমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন।
অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। সূরা বাকারা। এর মানে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এটাই তার সংবিধান, এটাই তার নিয়ম। এ নিয়ম শুধু আমাদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন। ক্ষুধা, কষ্ট, ক্ষতি, বিপদ, আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছেন। আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্ব ছিল। আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয় তিনি মিথ্যুকদের ব্যাপারেও জেনে নেবেন। সূরা আনকাবুত। প্রিয় বন্ধুরা, এই আলোচনা থেকে আল কুরআনের ভাষায় বলা যায়, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান পরীক্ষা করার জন্য বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন। তাফসিরুল কুরআনুল কারীমে সূরা বাকারার 155 নং আয়াতের ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে, নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা ও সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, তার ধৈর্য তবে ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্দাদের পরীক্ষা করেন। তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষার উত্তীর্ণ হয় তখন তার প্রতিদান পেয়ে থাকেন। যেমন অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। সূরা মুহাম্মদ। আল্লাহ তাআলা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা। যেমন সামান্য ভয় ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধন মালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস, অর্থাৎ নিজেরও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু, কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল, কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টসের ক্ষতি, এসব দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন। কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দিয়ে থাকেন। আর অধৈর্য, তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের ওপর শাস্তি অবতীর্ণ করেন। এজন্যই তিনি বলেন, অবাশশিরিস সাবিরিন, আর ধৈর্যশীলদের সুসংবাদ দান করব। এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতি উদ্দেশ্য। এসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা উচিত। কিন্তু একটা জিনিস খুবই পরিষ্কার, পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষায় পাশ হওয়া ব্যতীত আল্লাহ তাআলা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না। বিপদ আপদে আল্লাহর ওপর নির্ভরশীলতার উপকারিতা। সুপ্রিয় দর্শক, ওপরের আয়াতে ব্যাখ্যা বিশ্লেষণে আমরা আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন একথা হলো ধৈর্যশীল কারা? ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন যে এসব লোক তারাই যারা সংকট, সংকীর্ণতা ও বিপদ আপদের সময় আল্লাহ তাআলার ওপর ভরসা রাখেন এবং নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে। তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার ওপর আল্লাহর রহমত, দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয়, সে শান্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয়। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, সম্মান অর্জনের জন্য দুটি জিনিস প্রয়োজন, একটি হলো সালাত, অন্যটি হলো রহমত। কিন্তু এ দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে, আর সেটা হলো হিদায়াত। আজকে আমি আপনাদেরকে এমন একটি হাদিস শোনাবো যা শুনে আপনারা খুবই খুশি হবেন। কোনো মুসলিমের ওপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লাহ পড়ে ও এ দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময়ে প্রতিদান দিয়ে থাকে। হে আল্লাহ, আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরবর্তী উত্তম প্রতিদান দান করুন। উম্মু সালামুন বলেন, আমি এই দোয়াটি মুখস্থ করে নেই, অতঃপর আবু সালামা রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল হলে আমি পাঠ করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং এই দোয়াটি পড়ে নেই। কিন্তু আমার ধারণা হয় আবু সালামা রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে ভালো স্বামী আমি আর কাকে পাবো। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা ইদ্দত হওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমার কিছু সমস্যা আছে। প্রথমত, আমি অভিমানী নারী, না জানি এর কারণে কখনো আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি, জানি ও এ কারণে আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি। দ্বিতীয়ত, আমি একজন বয়স্কা নারী। তৃতীয়ত, আমার প্রাক্তন স্বামীর ঘরে ছেলেমেয়ে রয়েছে। আমি এ কথা শুনে বললাম, হে মহান আল্লাহর রাসূল, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর মহান আল্লাহ নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহর সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামীর চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আর্থিক অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আর্থিক অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজন প্রিয়জন হারানোর সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।